পাচ্ছেন। আমি চলে যাব জাকির ভাইয়ের কেকের শপে, কেকের দোকানে। আপনারা কিছুক্ষণের মধ্যে জাকির ভাইকে দেখতে পাবেন। যে জানিয়ে আছেন তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হয়ে যান এবং কে কি জানতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন।
কেক ট্রাই করতে পারেন আপু, ভাইয়া ভালো হবে ইনশাল্লাহ।
ইয়েস, এখানে শুধু কেক, কত কেক আর কেক, কেকের জগতে আমরা চলে আসছি। এখানে কত রকমের কেক আছে। এখানে আছে তিরামিসু, বাটারস্কচ, ব্ল্যাক ফরেস্ট সহ নানান রকমের কেক। আমি কিছুক্ষণের মধ্যে চলে যাচ্ছি জাকির ভাই, সে ভাইরাল জাকির ভাইয়ের কেকের স্টলে।
দাঁড়।
আমি দূর থেকে দেখতে পাচ্ছি আর জাকির ভাইয়ের কেক কেক কেকের স্টলের সামনে মানুষের ভিড়। ও শুধু জাকির ভাই না, সামনে আমি দেখতে পাচ্ছি বিথি আপুকে। বিথি আপুর সামনে অনেকে লাইভ করতেছে। আমিও একটু বিথি আপুর কাছে যাব।
আমি বলি আমার নামের একটা মানে আছে। আপু মানেই নতুন আর আপু মানেই যেহেতু আমার নামের ট্যাগলাইনই এটা, আমি যদি এখন নতুনত্ব না আনি, আমি যদি ধামাকা খাওয়ার জন্য তাক লাগানোর মতো কিছু না আনি, কিভাবে কি হবে, কিভাবে কি, এই জন্য আনতে হচ্ছে।
ভালো কেক হবে ভাইয়া, আসেন।
ভাই ভালো কেক হবে, Try করে যান।
Thank you.
রসমালাই চকলেট ওভারলোড, ভালো না লাগলে টাকা রিটার্ন।
ট্রাই করতে পারেন, তিরামিসু আছে, কেক আছে, আসেন।
আমার এটা নিয়ে একটা কন্টেন্ট দিবেন, এটা নিয়ে একটা কন্টেন্ট দিবেন, এই দুইটা। আর ওগুলো আর আমার আছে।
ভাইয়া বাট উঠা উঠানো যাবে না।
একটু সাইড দেন, একটু সাইড দেন, কাস্টমার আছে।
হ্যাঁ ভাইয়া, উঠানো যাবে না।
থাকলে দিয়ে আমি উঠাই দিব।
তাইলে
অন করে দেন, আপনি ট্রাই করেন।
এটা পড়ে গেছে।
একটা দাও দাও একটা, এইটা কিন্তু আমরা পাইনি আগে।
আমি ট্রাই করি।
এই পাশে দাঁড়ান।
আচ্ছা ভাই, তাহলে আপনিই করেন।
হুম, খেলা খেলা হবে। হ্যাঁ, ওইটা দিবে, সমস্যা নেই, ওটা মানে দিবে।
না গেমে রূপ যেটা।
হ্যাঁ, সেটা অবশ্যই গেম রুলস তো মানতে হবে।